যেটা মেমোরি কার্ড ভিডিও করতেছেন আমার, আমি আপনার এগুলো যা দেখালাম আপনার গ্যারান্টি দেয় 1 বছর 13 মাস এখন মানে ওর যেগুলো আছে সবই
চলে না পেনড্রাইভ, তারা এটা দেখতে পারেন। এই ব্র্যান্ডটা 10 ওয়াট পাওয়া যাবে।
14 ওয়াট আছে, হ্যাঁ 25 জি, ঠিক আছে।
শাহী 27 USB তিনটা। ওকে, আর ভালো মানের আর কি, সহজে কিছু
কেবলটা পাবেন পুরো হার্ট আছে, 10,000 আছে।
কম দামে চায়না থেকে আমদানিকৃত বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি যারা কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারির দোকান, 100% অথেন্টিক চায়নার ইম্পোর্টারের দোকান। মোবাইলে headphone, charger, gadget, memory card, pen drive, Bluetooth headphone, neck band headphone, TWS sound speaker, torch light, এছাড়াও বিভিন্ন ধরনের gaming headphone, OTG cable, pen drive, সব ধরনের কালেকশনই তাদের কাছে রয়েছে। খুবই কম দামে পাইকারি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করে ভালো একটা লাভ করতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আর এখন আগে আমরা গ্যারান্টি দিতাম 6 মাস, এখন গ্যারান্টি দিচ্ছি 13 মাস, গ্যারান্টি বাড়াইছি আরো, বুঝছেন।
প্রোডাক্টের সুনাম আছে কেন? হ্যাঁ, 13 মাস, এক মাস বাড়াইছেন আর কি, বুঝতে পেরেছি।
এখন এই কাজের রেটটা যেটা মেমোরি কার্ড বর্তমান রেট আমাদের 8 জিবি আছে 145 টাকা, 145 টাকা ভাই, 13 মাস গ্যারান্টি।
145 টাকা, 13 মাস গ্যারান্টি, এক বছর এক মাস।
আজকে 45 টাকা আছে, আবার মনে করেন আমাদের ডলার হিসাবে কিংবা ওখানে রেট হিসাবে 5 টাকা কমেও যেতে পারে, 5 টাকা বেড়েও যেতে পারে, ঠিক আছে।
এটা ডিপেন্ড করে আর কি, এটা রেটটা, তবে একজ্যাক্ট শিওর বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবসময়ের জন্য আপ ডাউন করে, কখনো আপনার এক রেটে নিতে পারবেন না, ঠিক আছে।
বুঝতে পেরেছি,
অথচ আপনি ভিডিও করতেছেন আমার, আমি আপনার কাছে রেটটা দিলাম আজকে।
বুঝতে পেরেছি আজকের ডেটটাতে।
হ্যাঁ, এখন 32 জিবিটা 16 জিবিটা পড়তেছে 180 টাকা, ঠিক আছে। 180 প্লাস 32 জিবি পড়তেছে 220, 32টা 220 আজকের আপডেট আর আপডেট রেটটা, ঠিক আছে।
হ্যাঁ, আপডেট
64 বর্তমান রেট আছে 320, 320 টাকা 64, 13 মাস গ্যারান্টি।
320 টাকা, 64, 13 মাস গ্যারান্টি। এটা কি আপনাদের কাজের নাকি অন্য ব্র্যান্ডের?
এটা এগুলো যা দেখালাম আপনার 13 মাস গ্যারান্টি, সবই কাজের।
কাজের, বুঝতে।
এটা স্যান্ডিক্সের, ঠিক আছে।
স্যান্ডিক্স
এখানে 10 বছর গ্যারান্টি পাবেন,
10 বছর না বাংলা আপনি চেঞ্জ দিবেন,
শুধু না ভাঙলে আপনি যে কোনো প্রবলেম হোক।
আর স্টিকারের যদি খালি নামটা না ওঠে, এই দুইটা ক্ষেত্রে।
জি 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 জি, 128 জিবি বর্তমান মার্কেট প্রাইস, মানে কোম্পানির রেটই আছে আপনার 1400 টাকা।
বুঝতে পেরেছি। 1400 টাকা।
আমরা একদম সীমিত, মানে কমের দিকে আইনা পাবলিকের সুবিধার জন্য যে কাজী টেলিকম মেমোরি কার্ড পাওয়া যায় সব জায়গায় সবাই জানে, তার জন্য আমরা 1050 টাকা ভাই।
আচ্ছা, মেমোরি কার্ডটা যে অরিজিনাল, এটা চেক করবো কিভাবে? অথেন্টিক
এটা চেক করার আপনার মানে অনেক উপায় আছে। সেটা হলো আপনাদের মনে করেন লোকাল প্রোডাক্টটা সবসময় খোলা পাবেন, দেখবেন প্যাকেটটা খোলা থাকে, প্লাস আপনার গ্যারান্টি দেয় 1 বছর 13 মাস 6 মাস, কেউ অনেকভাবে এইভাবে ইয়া দিচ্ছে, কিন্তু অরিজিনাল যেটা 13 মাস লাইফ টাইম, মানে 5 বছর 10 বছর লাইফ টাইম এরকমই থাকে,
স্ক্যান, বুঝতে পেরেছি। নর্মালি একটা মেমোরি কার্ড 5 বছর গেলে অনেক ইভেন, বা 10 বছর তো অনেক বলা যায় না, বাংলার কি চেঞ্জ দিবেন, 5 বছর ওটা স্টিকার থাকারও কথা না, ইভেন বারবার খোলা বললে স্টিকার মুছে যায়, নষ্ট হয়ে যায় এরকম আর কি।
বুঝছেন? অনেক কিছু, অনেক। জি ভাই, অবশ্যই। না না না, বুঝছেন। আর আমি যদি আলহামদুলিল্লাহ মনে করেন আল্লাহ হায়াতে রাখে, আপনারা মনে করেন যে কোনো প্রবলেম হলে আমি এটা সব করবো।
সো বুঝতে পেরেছি, আপনি এক্সচেঞ্জ ফেরত দেবেন আর কি, রিপ্লেস করে দিবেন।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
সো এরপর আছে 256টাও কিন্তু এখন চলে, 256 রেটটা দিতেই হবে
256 জিবি বর্তমানে রেট আছে 2200 টাকা।
2200 টাকা বর্তমানে।
জি,
আর 512 কি খুব রেয়ার চলে নাকি চলে না, ওইরকম মার্কেটে রানিং হয় না এখনো, বুঝতে পেরেছি।
500 ভালো এখন মানে ওরকম চলে না, যার কারণে আমরা এখন রাখি না। না না না, ওটা ইসের কথা।
2200 টাকা। আচ্ছা, পেন ড্রাইভের রেটগুলা,
এখানে আসেন আপনি, এখানে আসেন পেন ড্রাইভ থাকবে একবারে কেটি, প্লাস সাথে স্টিকারও থাকবে কাজী টেলিকমের।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা আমাদের নিজের হংকং এর থেকে মাল আসে, আমরা নিজেরাই করি, ঠিক আছে। এই মালগুলো আপনার 16 থেকে 32, 64, 128 পাবেন। হ্যাঁ, এখন আপনার 16 জিবিটা আছে 240 টাকা, 240, আর 32 পাবে 280 টাকা, 64 পড়বে 320 টাকা, 128 800,
হ্যাঁ, 800 টাকা, বুঝতে পেরেছি।
128 800 টাকা। গ্যারান্টি 1 বছর।
গ্যারান্টি কেমন? সব 1 বছর। আর একটু ভালোর ভিতরে পেন ড্রাইভ, কিন্তু প্রবলেমটা হয়েছে কি, এই পেন ড্রাইভ গুলো আমি নিজে ইউজ করেছি পার্সোনালি, আমার প্রচুর পেন ড্রাইভ লাগে, স্পিডটা একটু কম পাওয়া যায়, একটু হাই মানের ভিতরে বলে দেন যে কোনটার কত প্রাইস, ভালো ট্রান্সফার স্পিড।
এইচপি যেগুলো আছে সবই 1 বছর পাবেন। জি জি ভাই, এবার হাই মানের মধ্যে আসেন আপনার অ্যাডাটা অথবা অ্যাপাচের মালটা, এটা অনেকে কপি করে ই করে, এই জন্য আর দামও মনে করেন অনেক হাই, যার কারণে এটা এখন বেশি একটা মার্কেটিং চলে না।
টিয়ান সেন্টার মালটা হাইপ বেশি, ওদের ব্র্যান্ডের ভ্যালু বেশি,
আর অ্যাডাটা অ্যাপাচার নিতে পারবেন আপনি 32 জিবি থেকে শুরু করে, 16 জিবি এটা হবে না, 32 জিবি থেকে শুরু করে আপনি হাই আপনি 128 পর্যন্ত নিতে পারবেন অ্যাডাটা অথবা ইয়ার স্যান্ডিস্ক।
বুঝতে পেরেছি। হ্যাঁ, অ্যাডাটা, স্যান্ডিস্ক, সব স্যান্ডিস্ক অ্যাডাপ্টার প্রোডাক্ট যারা আসলে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, অনেকে পাইকারি দোকান রয়েছে ভালো, তারা এটা দেখতে পারেন। এই ব্র্যান্ডটা অনেক কমন, আর কাজের প্রোডাক্টগুলোও কিন্তু অনেক ভালো। এই এক্সেল এর ডিলার আপনি জানি। তো এই চার্জার, হেডফোন, কেবল এগুলো মোটামুটি কেমন কত করে সেল দিচ্ছেন কি?
অনেক বছর। 10 ওয়াটের একটা চার্জার আছে, আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। যে কোনো ভাবে কোনটা জানেন, আপনি type C, B type, C type, আপনার আইফোন, ঠিক আছে, এটা আলাদা, এটা আলাদা ইউএসবি কেবল আলাদাভাবে ইউজ করতে পারবেন। এবং কোম্পানিরটা শুধু কোম্পানির কেবল যেগুলো আছে ওইগুলা ইউজ করতে পারবেন, ওইগুলাই গ্যারান্টি পাবেন। যদি অন্য কোনো কেবল গ্যারান্টি এখানে মানে ইউজ করেন তাহলে কেবল গ্যারান্টি পাবেন না, ঠিক আছে।
বুঝতে পেরেছি,
এখানে 6 মাসের গ্যারান্টি।
বুঝেছি।
এটা আপনার 10 ওয়াটের 135 টাকা ভাই।
100% জেনুইন। আবার 10 ওয়াট পাওয়া যাবে।
14 ওয়াট আছে, হ্যাঁ,
হ্যাঁ, 14 ওয়াটটা বর্তমানে কত?
এখানে 12 ওয়াট আছে, 12 ওয়াট 160 টাকা পড়বে ভাই, 12 ওয়াট 160 টাকা মাইক্রো, প্লাস 14 ওয়াট পড়বে 175 টাকা থেকে 80 টাকা।
12 ওয়াট 160 টাকা উইথ কেবল, টাইপ সি অথবা মাইক্রো, বুঝতে পেরেছি। 14 ওয়াট 175, 180, মাইক্রো টাইপ সি 10 টাকা কম বেশি হয় মনে হয়, কম বেশি হয়।
হ্যাঁ, টাইপ সি 10 টাকা কম বেশি হয়। আপনার 15 ওয়াট আছে 220 টাকা
মাইক্রো টাইপ সি লাইটেনিং কম বেশি হয়, 210 220 এরকম হয় আর কি।
কম বেশি হয়। 18 ওয়াট আছে 260 টাকা।
260 টাকা। 18 পরবর্তীতে দেন, হ্যাঁ
এই 18 ওয়াট মালটা যত ওয়াট মানে উপরে যান আর নিচে আসেন, 18 ওয়াট মালটার মতো এত সুপার মানে সুপার ফাস্ট চার্জার কোনোটাই হয় না, কারণ এটা যে কোনো সেটে দিবেন সাথে সাথে ফাস্ট চার্জার লেখা উঠবে, কিন্তু অন্যটাই উঠবে না ভাই, বুঝছেন?
হ্যাঁ, কিছুটা ব্যবহার করেছি, তো একটু আইডিয়া আছে, বুঝতে জানি আর কি, বুঝেছি।
18 ওয়াটটা এত ফাস্ট। আপনার পিডি চার্জার দেখেন 25 25 watt প্লাস পিডি ছাড়া আপনার ইউএসবি টু টাইপ সি, হ্যাঁ 25 ওয়াট, রেটটার ডিফারেন্স 50 টাকা।
PD 25 watt Shahi, হ্যাঁ 25 ওয়াট। কত কোনটার কত?
এটা পিডি পড়বে 350, 350 টাকা, আর এটা 300।
হ্যাঁ, আর ওটা 300।
হ্যাঁ জি, জেনুইন 25 ওয়াট,
জেনুইন 25 ওয়াট পাবেন। ইভেন স্যামসাং এর যে সব ফোন হয় বেশিরভাগ ফোনে 25 ওয়াট থাকে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে।
বুঝছেন? জি ভাই,
এটাতে ভালোভাবে চার্জ করতে পারবেন, চাইলে ব্র্যান্ডের গুলো নিতে পারেন, তবে এটা কিন্তু খারাপ হয় না। আর 27 ইউএসবি তিনটা, এটা তো আবার টাইপ সি নাই আর কি পোর্টটা,
জি ইউএসবি তিনটা, না টাইপ সি নাই, টাইপ সি নাই, তিনটা ইউএসবি, এবং আপনি যেভাবে ঘুরে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
বুঝতে পেরেছি। তিনটাতে 27 ওয়াট করে ওরা আউটপুট আলাদা আলাদা দিতে পারবে, বুঝতে পেরেছি, বুঝেছি।
আলাদা আলাদা পোর্ট দিতে হবে। এটা পড়বে 300 টাকা, প্লাস 26 ওয়াটও পড়বে 300 টাকা, এক one USB, only one USB 300 টাকা, ঠিক আছে?
1 USB, বুঝেছি। ওকে, আর ডাটা কেবলের প্রাইস কেমন কত নিচ্ছেন এখন?
হ্যাঁ, এখন আসেন ডাটা, এই কার্ড রিডারটা অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে পাওয়া যায়। দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 10টার মধ্যে 10টাই ওকে।
হ্যাঁ, এটা
নে, যেটা আই পাওয়ারটা এখন রেট আছে 85 টাকা, ঠিক আছে?
হুম
আমরা অনলি 65 টাকা সেল দিচ্ছি ভাই।
65
এখন এখানে দেখেন এই পাওয়ারের মতো, হ্যাঁ কে পাওয়ার।
কে পাওয়ার,
এখন এইখানে দেখেন চায়নার থেকে আমাদের এইভাবে মানে ফিডিং হয়ে আসছে, প্লাস কেবলটা এত সফট, বাংলা কেবলটা পাবেন পুরো হার্ড।
ভালো মানের আর কি, সহজে কিছু হয়ে হবে না।
ডাটা কেবল আসেন, ডাটা কেবল আপনার 18 ওয়াট আছে, 2.1 আছে, 3.4 আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে এইটার ভিতরে আপনার ওয়াট আলাদা আলাদা করা, হ্যাঁ? তাহলে 45 টাকা পড়বে আপনার ইয়ার 18 ওয়াটের যেটা কেবলটা, এটা হলো বি টাইপটা 45, 55 টাকা পড়বে সি টাইপটা। আর 3.4 যেটা কেবল, এটা পড়বে হলো আপনার 55, 65।
বুঝতে পেরেছি। ব্যাংক দিয়ে।
15,000 আছে, 10,000 আছে, 20,000 আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রাইস বলেন আপনি।
দেখেন 12,000 প্রাইসটা আসেন। আমি হোলসেল রেট ভাই, যদি কেউ খুচরা নিতে আসেন হয়তো ডিফারেন্স একটু হইতে পারে, কিন্তু হোলসেল যেটা এটা হলো 12,000, ইউএসবি তিনটা কেবল অ্যাডজাস্ট করে একদম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে বলছিলেন আপনি।
কেবল আলাদা কেবল লাগবে না। এই 12,000টা ডিসপ্লে সহ এটা পড়বে 750 টাকা।
হ্যাঁ,
আর 10,000 যেটা আছে এটা পড়বে হলো 650 টাকা। আর আপনার 20,000 বর্তমান রেট আছে আপনার 1650।
1650 টাকা। আচ্ছা, মাঝখানে আপনি মনে হয় যে সম্ভবত যে বাংলাদেশি কোম্পানি হালিমার একটা প্রোডাক্ট সেল করছেন, প্রোডাক্ট কি আসছে নাকি গেছে?
হালিমের প্রোডাক্ট, হ্যাঁ প্রোডাক্টটা এখনো আছে। হালিমের প্রোডাক্টটা মনে করেন আমি কি বলবো, হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো।
30 ওয়াটের, ওইটা 30 ওয়াটের। হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ করছি, ভালো।
ওদের আবার গ্যারান্টিও আছে, ঠিক আছে? প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। হালিমের প্রোডাক্ট নিতে পারবেন। এখানে আমার স্পিকার আছে, ব্লুটুথ, যে আপনার ভয়েস সিস্টেম, যেটা হলো ভয়েস চেঞ্জ হয়, হ্যাঁ কণ্ঠ চেঞ্জ হয়, আপনি 5টা কণ্ঠ চেঞ্জ করতে পারবেন। দেখেন আপনার 60 60 আওয়ার্স, হ্যাঁ, 55 আওয়ার্স, 35 আওয়ার্স।
বুঝতে পেরেছি। আওয়ার ব্যাটারি ব্যাকআপ 60 ঘন্টার মতো যাবে ব্যাটারি ব্যাকআপ। এটা শাহী ব্র্যান্ডেরই, আপনাদেরই।
হ্যাঁ, এইখানে এত আপনি এই যে সিটা জাস্ট এত এত সুন্দর, ভিতরে না খুললে বুঝতে পারবেন না।
বুঝতে পেরেছি,
5 দিন ব্যবহার করবেন, এর মধ্যে কারেন্ট মানে আপনার কারেন্টের কাছে যাওয়া লাগবে না।
বুঝতে
এত সাউন্ড দেখেন আপনি, 55 টাকা, হ্যাঁ সব ব্র্যান্ডিং।
শাহির প্রোডাক্ট গুলো আছে। হ্যাঁ, শাহী মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আর কি, এগুলা
শাহিদ 55 টাকা, 65 টাকা, 75 টাকা, 105 টাকা, 110 টাকা, 130 টাকা,
মানে রেঞ্জ করে রাখছেন আর কি এই প্রোডাক্ট গুলো।
বুঝছেন? কিন্তু 130 টাকা আপনি একবার জাস্ট 1-3 মাসের গ্যারান্টি পাচ্ছেন হেডফোন, বুঝছেন?
হেডফোন আর কি, কেবল হেডফোনের ভিতরে 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি পাচ্ছেন।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট আমি বিক্রি করি না, বুঝছেন?
আর ব্যবসা বাণিজ্য তো একদিনের না, ব্যবসা বাণিজ্য লাইফ টাইমের বলা যায়, সারা জীবন করতে হবে অনেক সময়।
জি, আপনি কুরিয়ারে সর্বনিম্ন আপনার চার্জটা শুধু, আমার অন্য কিছু না, যদি চার্জটা আপনার এলাকায় দেখা যাচ্ছে কার্টুন প্রতি দেখেন 120 টাকা থেকে 50 টাকা 60 টাকা এরকমই চলে,
বুঝতে পেরেছি। ওকে, শুধু চার্জটা বলতে যে 10,000 টাকার প্রোডাক্ট হয়েছে কি 50,000 টাকার প্রোডাক্ট হয়েছে, 500 বা 1000 অ্যাডভান্স করতেই হবে, মাস্ট বি, নতুনদের জন্য।
বুঝছেন? সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে 100%। জি ভাই, নতুনদের মধ্যে আর অনেক।
বুঝেছি। ওকে মিজান ভাই, thank you, thank you so much. R customer যদি আসে তাহলে প্রাইসটা একটু কমিয়ে দিয়ে আর কি, যতটুকু বলছেন 1-2 টাকা 5 টাকা যতটুকু আপনার পসিবল হয় আর কি।
জি ভাই, জি ভাই, আমি কাজী মিজানুর রহমান, জি ভাই, আমি কাজী মিজানুর রহমান বলছি ভাই, Sundarban square super market, Gulistan, 31 নম্বর দোকান, হ্যাঁ দোতলা।
বুঝতে পেরেছি। ওকে ভাই, আল্লাহ হাফেজ, thank you, ভালো থাকবেন।